বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো। 1 2 3 4।
বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো।
আরেকবার 1 2 3 4।
বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো।
Very good. তারপরে আছে কি?
বাসবো ভালো।
তুমি ভালোবাসবে কিনা তা তো বলো,
তুমি ভালোবাসবে কিনা তা তো বলো।
আবার তুমি ভালোবাসবে কিনা তা তো বলো,
তুমি ভালোবাসবে কিনা তা তো বলো।
ঠিক।
তুমি ভালোবাসবে কিনা তা তো বলো।
সাবাস সাবাস, ভেরি গুড।
তুমি চাঁদের আলো। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো। তুমি ভালোবাসবে কিনা তা তো বলো। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো।
বাসবো ভালোটা আরেকবার একটু তালে হবে।
ঠিক আছে।
রেডি? আবার
কেটে গেল। বাসবো ভালো, বাসবো ভালো তা তো
আরেকবার।
বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো।
আরেকবার। সাউন্ড ঠিক আছে? সাউন্ড সাউন্ড ওকে ওকে, বাসবো ভালো,
কানে ঠিক পাইছি। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো।
Very good.
তুমি ভালোবাসবে কিনা তা তো বলো। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো তা তো বলো।
বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো। আর একটু তালে হতে হবে।
ভালো, বাসবো ভালো।
ঠিক।
বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো। হয়নি।
আবার সাউন্ড শুনতে পাচ্ছি না কেন?
আপনারটা শোনান।
হুম, সাউন্ড আছে। হুম, হুম।
আমারটা শুন। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো। কিনা তা তো বলো। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো। তুমি ভালোবাসবে কিনা তা তো বলো।
দেখতে লাগে ভালো, তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো, তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো। 2 3। তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো। 1 2 3।
তোমায় দেখতে লাগে ভালো,
তুমি হয়তো একটু কালো। 1 2 3।
তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো।
সাবাস। Ready take 1 2 3।
তোমায় দেখতে লাগে কালো, তুমি হয়তো একটু কালো। আমার হয়নি,
প্রথমটা হবে তোমায় দেখতে লাগে ভালো, তারপরে হবে
আচ্ছা যাকে যা হয় হোক।
Ready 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 1 হ্যাঁ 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 হ্যাঁ, একবার না পারলে দেখা শতবার।
একবার হবে না? শতবার।
1 2 3। 1 2।
আবার শুনি।
শুনেন শুনেন। হ্যাঁ,
তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে। 1 2 3।
শুনি শুনি।
ওকে, চলে গেল। 1 2 3।
তোমায় দেখতে লাগে কালো।
না, দেখতে লাগে ভালো।
আল্লাহ ভালো।
1 2 3।
তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো।
সাবাস সাবাস।
তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
ওটার সাথে সাথে।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে জায়গা মতো ধরেন। 1 2 3।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো। আবার শোনেন।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো। আবার শোনেন।
হয়তো একটু কালো,
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো। এবার গান দেখি।
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
হ্যাঁ, ওটার সাথে ধরেন দেখি। 1 2 3।
হয়তো একটু কালো,
তবে আমার ওখানে ধরতে হবে তো।
হয়তো একটু কালো, তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
3। Very good. Take 1 2 3।
থামেন।
ওখানে ধরতে হবে।
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
আবার।
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
আরেকবার।
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
Very good.
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
আরেকবার, একটু ভালো করে।
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো। আবার দেখ।
আবার।
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো।
Very good.
তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো। তোমায় দেখতে লাগে ভালো, তুমি হয়তো একটু কালো, তবে আমার কাছে তুমি পূর্ণিমারি আলো। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো, তুমি ভালোবাসবে কিনা তা তো বলো। তুমি চাঁদের আলো। বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো, বাসবো ভালো, তুমি ভালোবাসবে কিনা তা তো বলো।
ফারুক জান কয় গান শেষ হয়েছে, ফারুক ভাই যেন আবার কয় না এ কি হয়েছে শুনে,
বাসবো ভালোবাসবো পূর্ণিমারি
আরে না
আমি যেন অপমান না হই,
আলো। বাসবো ভালোবাসবো
না,
না হলে পরে করবই না।
ভালোবাসবো ভালো, তুমি ভালোবাসবে কিনা আমার কাছে তুমি পূর্ণিমারি আলো। বাসবো ভালোবাসবো ভালোবাসবো ভালো।
Very good. এবার।